নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Ahare Bahare আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি এপার বাংলা ওপার বাংলাকে মিলিয়ে একটা ইউনিক রেসিপি। ওপার বাংলার রান্না কচুরলতি, এটা তো খুব একটা বেশ বাঙালি অথেন্টিক ডিশ, আর সবাই কিন্তু ওপার বাংলার মানুষ প্রচণ্ড খেতে যেমন ভালোবাসে, এপার বাংলার লোকেরাও এখন খায়, কিন্তু এটা অ্যাকচুয়ালি ওপার বাংলার রান্না। তা এই ওপার বাংলার রান্নার সাথে আমি এপার বাংলার রান্না পনিরকে মিশিয়ে একটা ইউনিক রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একই উপকরণ দিয়ে দুটো রেসিপি আপনি করতে পারেন, আর দুটো করলেই অসম্ভব সুন্দর লাগে। নারকেল দিয়ে, সর্ষে দিয়ে কচুরলতি, নিরামিষ কচুরলতি তো মানে খুব একটা প্রাচীন খাবার আর খুব প্রিয় একটা খাবার আমার। আর এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে নারকেল দিয়ে, সর্ষে দিয়ে কচুরলতি। কচুরলতির বিভিন্ন রকম রেসিপি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আর পনিরেরও অনেক রেসিপি রয়েছে। তা আজকে ভাবলাম পনিরটাই একটু কচুরলতি দিয়ে করে নিই। অ্যাকচুয়ালি আমি শাহি পনিরের জন্য পনিরটা কিনে নিয়ে এসেছিলাম, আর সেই রেসিপিটি আমার আপলোড করা আছে আগের ভিডিওতে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি কি করেছি, সেখান থেকেই কিছুটা paneer নিয়ে ভাবলাম যে এটাকে একটু এরকমভাবেই ট্রাই করি, দেখি কেমন হয় খেতে। তা প্রথমে কচুরলতিগুলোকে তো গায়ের আঁশ ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম জলটা পড়ে যাওয়ার জন্য। এদিকে আমি করেছি নারকেল আর 2 চামচ পোস্ত আর কাঁচা লঙ্কাকে ভালো করে বেটে নিয়েছি। বাটা হয়ে যাওয়ার পর 5 টাকার যে সানরাইজের সর্ষে পাউডার পাওয়া যায়, ওই সেই সর্ষে পাউডার এক প্যাকেট দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা দিলে হয় কি ব্যালেন্স হয়ে যায়, কারণ কচুরলতি তো একটু ঝাল ঝাল খায়, তা সেখানে একটু যদি চিনি দেওয়া থাকে সেটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, রঙটা ভালো আসবে তার জন্য। এটাকে দিয়ে ভালো করে সর্ষের তেল দিয়ে আমি এটাকে মিশিয়ে মেখে নেব। সম্পূর্ণভাবে এরকম একটা পেস্ট তৈরি করে পনিরের মধ্যে যদি মেখে আপনি কলা পাতা বা যে কোনো লাউ শাকের পাতা বা কুমড়ো শাকের পাতাতে ভালো করে মুড়ে ভাপে যদি আপনি এটাকে একটু ভাপ দিয়ে সেদ্ধ করে নেন বা অল্প প্যানের মধ্যে তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নেন, তাহলে কিন্তু খেতে অপূর্ব সুন্দর লাগে। ঠিক তেমনি কচুরলতিও সেরকম ভাল লাগে। তা আমি করেছি কি, কচুরলতিটা ওই পেস্টটাকে দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। আর এইদিকে আমার গাছ থেকে কিছু কুমড়ো শাক হয়েছে, সেই কুমড়ো পাতা আমি ছিঁড়ে নিয়ে এসেছি। এনে শুধু প্যানের মধ্যেই আমি এপিট ওপিট করে পাতাগুলোকে নরম করে নিয়েছি।
আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখছি। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনিই পান।
এবারে প্যানের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা না সর্ষের তেলেই ভীষণ ভালো হবে। এখানে কিন্তু সাদা তেলের ব্যবহার আমি করিনি, আর সাদা তেলের করতে পারেন, তবে সর্ষের তেলে কিন্তু এটা খুব সুন্দর হবে খেতে। তেলটা যেই গরম হয়ে গেল না, আমি যে আগে থেকে ভাপিয়ে রাখা পাতাগুলো পুরো ভালো করে প্যানের মধ্যে বিছিয়ে দিচ্ছি। এখানে এর মাঝখানে আমি এবারে ওই পেস্টটা যেটা মেখে রেখেছি সেটা দিয়ে দেব। আর কি বলুন তো, পাতা যদি ওপর দিয়েও দিয়ে দিতাম আরও ভালো হতো, কিন্তু বড্ড মায়া লাগছে, গাছের পাতা তো ছিঁড়তে খুব কষ্ট হচ্ছে, যার জন্য আমি শুধু নিচটাই দিয়েছি, ওপরটাই দেইনি। আপনারা যদি কলা পাতা দিয়ে করেন তাহলে ওপর নিচ দুদিকেই দেবেন চাপা। আমি তো এটা কাচের ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করব, তার জন্য আর ওপরে দেওয়ার দরকার হয়নি, দেইনি। কিন্তু আপনারা চাইলে এটা দিয়ে করবেন, আরও বেশি ভালো হবে। ওপরে আমি এবারে পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই পনিরগুলো যেহেতু শাহি পনিরের জন্য ছোটো ছোটো চৌকো করে কেটেছি, কিন্তু এই পনিরগুলো আরও একটু পাতলার মধ্যে একটু বড় বড় করে বেশ সুন্দর করে কেটে নিলে আরও ভালো হতো। আসলে আমি এটা পরে ভেবে করেছি তো, যার জন্য কি না আগেই কাটা হয়ে গেছিলো পনিরটা। এবার পনিরগুলোকে না মশলার সাথে মেখে ভালো করে ঢাকা দিয়ে রাখছি। আর যখন ওই যে একটু পোড়া পোড়া ভাব এসে যাবে পনিরগুলো, খেতে যে এত অসম্ভব সুন্দর হয়েছিল কি বলবো। আমি যখন ঢাকা দিয়ে দিলাম প্রথমেই ফুল স্টিমে দিয়েছি, বেশ সুন্দর জল বেরিয়ে গেছে, বেশ ফুল স্টিমে দিয়েছি। যখন দেখছি জলটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে তখন কিন্তু আমি সিম আঁচে রেখে এটাকে করেছি। এবারে আমি একটা স্টিলের ঢাকনা দিয়ে উল্টে দেবো। দেখুন এটা আপনি স্টিলের ঢাকনা বা থালা দিয়ে উল্টে দেখুন এখনও জল আছে, এরভাবে জলটাকে পুরো শুকিয়ে ফেলতে হবে। এরকমভাবে ঢাকা দিয়ে উল্টে দিয়ে এরকম পেতে দিলেই কিন্তু এটা খুব সহজেই হয়ে যাবে। এটা দেখে মনে হচ্ছে হয়তো একটু টাফ, কিন্তু আসলে কিন্তু এতটাও টাফ নয়, একটু সিনসিয়ারলি কাজটা করলেই এটা হয়ে যাবে। আবার ওপিটটা করতে দিচ্ছি, আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর এপিট ওপিট করে আমি কম করে 8 থেকে 9 বার উল্টে উল্টে সিম আঁচে এটাকে রান্না করেছি। দেখতে হয়তো একটু কঠিন লাগলেও করাটা কিন্তু এমন কিছুই কঠিন না। ছুটি ছাটার দিনে করবেন, সময় যেদিনকে হাতে থাকবে করবেন, সেদিনকে করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন অসম্ভব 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 সুন্দর এটা খেতে হয় কিন্তু। আশা রাখছি আপনারা একবার হলেও কিন্তু এই রেসিপিটি ট্রাই করবেন। আর দেখুন দেখে কি লোভনীয় লাগছে না, গরম গরম ভাতের সাথে দুপুরবেলা খাবার পাতে এই পদটি কিন্তু অসম্ভব সুন্দর লাগবে খেতে।
আর ছোট বাচ্চারা যদি লতি না খেতে চায় তাদেরকে একটু paneer দিয়ে দেবেন। আর সব বাচ্চাদেরকেই তো সব কিছু খাওয়ার শেখানো উচিত, তার জন্য সব কিছুর মধ্যে দিয়ে একটু করে খাইয়ে শেখালে তাহলে কি হয়, বাচ্চারা সব শিখে যায়। একটা সময় আসলে তারা সবই খেতে শিখে যায়। তার জন্যেই কিন্তু আমি ওটা ভেবেও পনিরটা একটু দিয়ে দিয়েছি। খেতে যে কি অসম্ভব সুন্দর হয়েছিল, এটাকে যতক্ষণ না ট্রাই করবেন ততক্ষণ বুঝতে পারবেন না। আর পনিরগুলো দেখুন কি সুন্দর পোড়া পোড়া টাইপের লাগছে, খুব টেস্টি হয়েছিল খেতে। রেডি হয়ে গেছে আমার কচুরলতি দিয়ে paneer. আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।